এই ডায়েরিতে কি আছে? একাত্তরের দিনগুলো লিপিবদ্ধ করা আছে, তাই না? তার মানে তার একটা ডায়েরি ছিল হচ্ছে একাত্তরের দিনগুলি। ওকে? আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা বাংলা সাহিত্যের অতি গুরুত্বপূর্ণ একজন লেখিকা যার নাম হচ্ছে বেগম সুফিয়া কামাল। তার যত সব কাব্যগ্রন্থ, গল্প, আত্মজীবনী, শিশুতোষ গ্রন্থ এবং ডায়েরি রয়েছে, আমরা জাস্ট একটা শর্টকাট টেকনিকের মাধ্যমে শিখে ফেলবো। এই শর্টকাট টেকনিকটা আমার একটা চিত্রের মাধ্যমে, এই চিত্রটা প্রথমে বুঝতে হবে এবং এই চিত্রটা যদি আপনি বুঝে যান খুব ইজিলি সবগুলাই মনে রাখতে পারবেন। চলেন আমরা আগে এই শর্টকাটটা শর্টকাটটা এই চিত্রের মাধ্যমে শিখে নিই, ঠিক আছে? এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা গোল, এই গোলাকার, এটা হলো একটা গোলাকার পৃথিবী। এই গোলাকার পৃথিবীর মধ্যে এটা একটা হলো সমাধি, ঠিক আছে? একটা মৃতদের যে সমাধি আছে, এই মৃতদের সমাধি, ঠিক আছে? তো এই সমাধিতে পৃথিবীর মধ্যে একটা সমাধির পাড়ে একজন নারী, কাজল পরা একজন নারী, সে আসলে চোখের জল ফেলতেছে ঠিক সন্ধ্যার সময়, ঠিক আছে? এবং তার সামনে পৃথিবীতে কিছু ছোট বাচ্চা আছে, তারা এখানে খেলাধুলা করছে। আপনি মাথায় রাখবেন যে এই পুরো কনসেপ্টটা হলো কিসের দিনগুলি, একাত্তরের দিনগুলি ঠিক এরকম ছিল। কারণ ওই মুহূর্তে তো অনেক মানুষ বাংলাদেশে মারা গেছিল, তাই না? তো আমরা প্রথমেই মনে রাখলাম হচ্ছে ডায়েরি, ডায়েরিটা মনে রাখবো হচ্ছে একাত্তরের দিনগুলি, ওকে? তারপরে আমরা চলে যাই তার কাব্যগ্রন্থে, তাই না? তো এটা একটা পৃথিবী, তো এই পৃথিবী থেকে আমরা মাথায় রাখবো প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে উদাত্ত পৃথিবী, ঠিক আছে? ঠিক সন্ধ্যা সময়, ঠিক আছে? এই ঠিক সন্ধ্যার সময় এই নারীটা এই সমাধির এখানে আসছে এবং চোখের জল ফেলতেছে, ঠিক মানে একদম সাঁঝের সময় বা সন্ধ্যা সময়। এই সাঁঝ থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে সাঁঝের মায়া, তারপরের কাব্যগ্রন্থ, ওকে? এই মেয়েটা কোথায় আসছে? ঠিক এই যে সমাধির পারে আসছে, সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো হচ্ছে সমাধি পারে, ঠিক আছে? সমাধি পারে। এবং সে একটা মা কাজল পরে আসছে, এই যে মেয়েটা হচ্ছে কাজল পরে ঠিক এখানে আসছে, সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো হচ্ছে মায়ার একটা কাজল পরে আসছে, সেখান থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে মায়া কাজল। জাস্ট চারটা কাব্যগ্রন্থ আমরা এই টেকনিকটা দিয়ে শিখে ফেললাম, ডায়েরিটাও শিখে ফেললাম। এটা একটা হচ্ছে একাত্তরের কনসেপ্ট বা একাত্তরের ডায়েরির একটা কনসেপ্ট, ওকে? তারপরে আমরা চলে যাই, আমি এই পৃথিবীটাতে একটা করে কাটা আঁকায় রাখছি, এই যে দেখেন কাটা, এই যে কাটা, তাই না? তার মানে এখান থেকে আমরা মাথায় রাখতে পারি হচ্ছে কেয়ার কাটা। তার একটা গল্প লিখছিল সে, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো কেয়ার কাটা। তার মানে আমরা গল্পটাও শিখে ফেললাম, ঠিক আছে? তো আহ এখন আপনি চিন্তা করেন সবাই তো মারা যাবে, কোনো না কোনো সময় মারা যাবে, তাই না? এই মেয়েটা যখন ঠিক এই জায়গায় গেছে তখন সে মানে চিন্তা করতেছে যে মানে এই সমাধির ভিতরে যে মানুষটা রয়েছে সে নিজে নিজে মানে মানে তার মনে একটা কনসেপ্ট তৈরি হচ্ছে যে এই কালটাই হলো আমাদের কাল, আসলে কিন্তু আমাদের অন্য কোনো কাল নাই, আমি সমাধির ভিতরে আমার যেটা কাল এইটাই হলো আমার একটা কাল, ঠিক আছে? তার মানে এই জায়গার একটা কনসেপ্ট থেকে আমরা মাথায় রাখতে পারবো হচ্ছে এই কালেই আমার কাল। এটা হলো তার কি জীবনী, আত্মজীবনী, ওকে? তো আপনারা দেখবেন যে ঠিক এই সমাধি এবং মেয়েটার ঠিক সামনে কিছু কচি ছেলে মেয়ে এখানে খেলাধুলা করতেছে ঠিক গাছগুলার নিচে, তাই না? তো এরা মানে সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো হচ্ছে তার কিছু শিশুতোষ গ্রন্থও রয়েছে, যেহেতু শিশুরা খেলতেছে এবং এই শিশুরা আবার খেলতেছে ইতল বিতল খেলতেছে, তারা আবার ইতল বিতল খেলতেছে, আবার তারা নওল কিশোরের দরবারে, মানে তারা একজন কিশোর, তাদের তার আবার দরবার আছে, ওই দরবারে একে অপরে যাচ্ছে, যাওয়ার পর খেলাধুলা করতেছে, সেখান থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে নওল কিশোরের দরবারে। তার মানে তার শিশুতোষ গ্রন্থ হলো দুইটা, একটা ইতল বিতল আর একটা হলো নওল কিশোরের দরবারে। খুব ইজিলি আপনারা এই কনসেপ্টটা দিয়ে সুফিয়া কামালকে মনে রাখতে পারবেন। ধরেন যে আমি আরেকবার একটু সামারাইজ করার চেষ্টা করি। ধরেন যে এটা একটা একাত্তরের ডায়েরির মধ্যে এটা একটা গল্প, ঠিক আছে? তো এই ডায়েরিতে কি আছে? একাত্তরের দিনগুলো লিপিবদ্ধ করা আছে, তাই না? তার মানে তার একটা ডায়েরি ছিল হচ্ছে একাত্তরের দিনগুলি, ওকে? তো এটা হলো একটা পৃথিবী, তাই না? ডায়েরির মধ্যে প্রথমে কি পাইছে? পৃথিবী। পৃথিবী থেকে আমরা মাথায় রাখতে পারবো হচ্ছে পৃথিবী, উদ্যাত্ত পৃথিবী, এবং ঠিক সন্ধ্যা সময়, তাই না? সন্ধ্যা মানে কি? সাজ আমরা বলি। সাজ থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে সাজের মায়া। ঠিক এখানে আসছে কি একজন নারী সমাধির পারে আসছে, তাই না? সমাধি পারে, তার সেখান থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে সমাধি পারে, ঠিক আছে? কে আসছে? মায়া কাজল পরে একটা নারী আসছে, সেখান থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে কি মায়া কাজল, ঠিক আছে? এই পৃথিবীটার চারপাশে কি কাটা, এই যে কাটা আমি আঁকাই দিছি, সেখান থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে কেয়ার কাটা। এটা হলো একমাত্র গল্প, ঠিক আছে? এই সমাধির ভিতরে যে মানুষটা আছে সে নিজে নিজে বলতেছে যে ওই কালটা আমার এই কাল কাল না, একালেই আমাদের কাল, একালেই আমাদের কাল, ওকে? এবং তারপর তার সামনে কিছু শিশু ছিল, এই শিশুরা আবার খেলাধুলা করতেছে, সেখান থেকে আমরা মাথায় রাখবো যে শিশুতোষ গ্রন্থ হচ্ছে দুইটা, একটা হলো ইতল বিতল আর একটা হচ্ছে কি নওল কিশোরের দরবারে। খুব ইজিলি এই কনসেপ্টটা দিয়ে সুফিয়া কামালকে মনে রাখতে পারবেন। এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে আমাদের পেজের সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।